নজরের লোকসভা ভোট, উত্তরবঙ্গে মোদীর পাল্টা সভা মমতার। আগামীকাল উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফুলবাড়িতে সভা রয়েছে মমতার। আগামীকাল উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা। হাবড়ার সভা শেষ করে মমতা রওনা দেবেন উত্তরবঙ্গের পথে। কলকাতা থেকে বিমানে বাগডোগরা, তারপর চলে যাবেন উত্তরকন্যায়, সেখানেই তার রাত্রিবাস। তেরোই মার্চ মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা শিলিগুড়ির ফুলবাড়িতে। কয়েকটি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাল্টা সভা করতে চলেছেন মমতা। আগামীকাল উত্তরবঙ্গে যাচ্ছেন বাংলার প্রধান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নজরে লোকসভা ভোট এবং তারই জেরে বিভিন্ন জায়গায় প্রশাসনিক বৈঠকে যোগ দিচ্ছেন, দলীয় সভায় যোগ দিচ্ছেন দলের নেতা নেত্রীরা। এবং এবার উত্তরবঙ্গে প্রধানমন্ত্রী মোদীর পাল্টা সভা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল তিনি উত্তরবঙ্গে যাচ্ছেন। তেরোই মার্চ ফুলবাড়িতে সভা রয়েছে মমতার। আগামীকাল উত্তর চব্বিশ পরগনার হাবড়ার মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা রয়েছে এবং হাবড়ার সভা শেষ করে মমতা সোজা রওনা দেবেন উত্তরবঙ্গের পথে। কলকাতা থেকে তিনি বিমানবন্দরে পৌঁছে যাবেন, বাগডোগরা বিমানবন্দরে পৌঁছে যাবেন এবং তারপর তিনি চলে যাচ্ছেন উত্তরকন্যায়, সেখানেই তিনি রাত্রিবাস করবেন এবং তারপর তেরোই মার্চ মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা রয়েছে শিলিগুড়ির ফুলবাড়িতে। কয়েকটি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন মমতা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাল্টা সভা করতে চলেছেন উত্তরবঙ্গে। আগামীকাল তিনি যাচ্ছেন, বিভিন্ন প্রশাসনিক সভা রয়েছে, তার পাশাপাশি বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধনও করবেন মমতা, এমনটা জানা যাচ্ছে।
একদমই দেখো স্বর্ণালী, আগামীকাল উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা আছে এবং সেই সভা শেষ করেই তিনি বাগডোগরা বিমানবন্দরের উদ্দেশ্যে উড়ে যাবেন এবং সেখান থেকে তার থাকার কথা উত্তরকন্যায়। রাত্রিবাস তিনি উত্তরবঙ্গেই থাকবেন এবং উত্তরকন্যার কাছাকাছি তুমি জানো শিলিগুড়ির ফুলবাড়িতে তার একটি প্রশাসনিক সভা রয়েছে।
হুম
পাশাপাশি যেটা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে যে প্রধানমন্ত্রী যে ধাঁচে সভা করেছিলেন প্রশাসনিক সভা এবং রাজনৈতিক সভা পাশাপাশি, আর সেই মডেলেও করা যায় কিনা সে কথা ভাবা হচ্ছে।
হুম
তবে প্রশাসনিক সভা হবে এটা নিশ্চিত হয়ে গিয়েছে এবং মুখ্যমন্ত্রী সেখান থেকে বেশ কয়েকটি প্রকল্পের ঘোষণা করবেন এবং শিলান্যাসও করবেন মঞ্চ থেকে।
হুম
যেটা জানা যাচ্ছে যে এর পাশাপাশি একটি রাজনৈতিক সভাও হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ লোকসভা ভোট শিওরে দরজায় কড়া নাড়ছে।
হুম
কয়েকদিন আগে শিলিগুড়িতে প্রধানমন্ত্রী এসেছিলেন এবং তিনি মহিলাদের উপস্থিতিতে, প্রচুর মহিলা ছিলেন সেই সভায়, মহিলাদের সম্মান জ্ঞাপক একটি সভা হয়েছিল।
হ্যাঁ হুম
সেখান থেকে তৃণমূলের বিরুদ্ধে বেশ কিছু কটাক্ষও করেছিলেন এবং সন্দেশখালী নিয়েও মুখ খুলেছিলেন। ফলে তার পাল্টা সভা হতে পারে, তার পাল্টা বক্তব্য রাখতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটা মনে করছে রাজনৈতিক মহল।
হুম
তবে এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ প্রধানমন্ত্রী সভার কয়েকদিনের মধ্যে একটি পাল্টা সভা হতে চলেছে শিলিগুড়িতে, সেদিকে সবার নজর রয়েছে রাজনৈতিক মহলের।
হুম
স্বর্ণালী।
একেবারে নজর থাকবে আমাদের সেদিকে। আপাতত তোমাকে ধন্যবাদ দীপঙ্কর।
আগামীকাল উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবার পাল্টা সভা করতে চলেছেন মমতা। উত্তরবঙ্গে তেরোই মার্চ ফুলবাড়িতে সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বেশ কয়েকটি প্রশাসনিক বৈঠকে তিনি যোগ দেবেন, দলীয় বৈঠকেও যোগ দিতে পারেন তিনি, এমনটাই খবর সূত্রে। তার পাশাপাশি বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।